আমি হচ্ছি নারায়ণ দানি। আমি প্রত্যহ দিন সকালে উঠে অন্নহীনকে অন্ন দান করি এবং কি বস্ত্রহীনকে বস্ত্র দান করি। তবে মাঝি যে কোথায় রয়েছে, মাঝি ও মাঝি এসেছো?
হ্যাঁ বাবু, হ্যাঁ
শোনো, আজ আমাদের বাণিজ্যে আসা প্রায় দ্বাদশ বৎসর পূর্ণ হতে চলেছে।
হ্যাঁ
আজ আমার ইচ্ছা কি মাঝি ভাই জানো?
কি?
আজ আমার ইচ্ছে হচ্ছে বাড়ির পথে গমন করি না কেন? তোমার ইচ্ছে হয় না?
হ্যাঁ বাবু, আমি খুব খুশি, আমরা যে বাড়ি যেতে পারছি আমি খুব খুশি।
বেশ, আর কেউ আছে তোমার সাথে?
না বাবু।
তবে মাঝি,
হ্যাঁ
আমি যে আজ কাউকে বস্ত্রদান করব, অন্নদান করব, কোনো অতিথিকে আমি দেখতে পাচ্ছি না। মাঝি ভাই,
হ্যাঁ বাবু,
বেশ, যাত্রাপথে যদি দেখা হয় তাদেরকে আমি বস্ত্রদান করে দেব।
হ্যাঁ
তাই বলছিলাম কি, তুমি একখানা ছোট্ট করে শাড়ি গান বলো, শাড়ি গানেরই তালে তালে আমরা পৌঁছে যাব নিজের দেশে।
ঠিক আছে বাবু, হ্যাঁ তাই হবে বাবু। ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম।
বাহ মাঝি বাহ।
আমি চলতে পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে।
ওই আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওই আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে। ওই আমার মালা খানি, ওই আমার মালা খানি যায় রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
বাহ বাহ মাঝি, হ্যাঁ মাঝি ভাই,
বাবু, আমরা অনেক দূরে অনেক দূরে পথ চলেছে।
হ্যাঁ চলো এগিয়ে চলো। আচ্ছা মাঝি ভাই,
হ্যাঁ বাবু,
সামনে দেখো তো কি যেন ভেসে আসছে, তাই না? চলো চলো একটু এগিয়ে চলো।
সেই তো দেখছি বাবু।
ওগো ওগো স্বামী, তুমি কথা বলো না গো দেবতা।
ওগো,
কি?
কে তুমি?
আমি হচ্ছি এক জনম দুঃখিনী মানবী গো।
এই দুর্গম সাগরের মধ্যে কেন তুমি ভেসে যাচ্ছ?
বিয়ের বাসার ঘরেই আমি বিধবা সেজেছি, তাই আমি অকুল সাগরে ভেসে ভেসে দেবতা নগরে যাই। এটা কি দেবতা নগর গো?
না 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 রে মা, এটা দেবতা নগর নয়। তবে তুমি মানব হয়ে এই দেবতা নগরে কখনোই যেতে পারবে না।
এ কি বলছো গো?
হ্যাঁ,
কিন্তু আমার মন বলে আমি নিশ্চয়ই দেবতা নগরে যেতে পারবো।
বাবু মনে হয় পাগলিনী হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
আচ্ছা মা, তুমি যখন এই সাগর সঙ্গমে ভেসে চলেছ, তোমার আত্মপরিচয়টা কি বলো?
ওগো, আমার মাতা পিতার ঘর হলো উজানি নগরী,
উজানি নগরে,
শ্বশুরালয় হলো চম্পলা নগরী।
চম্পলা নগরে, বলো বলো।
আমার শ্বশুর ঠাকুরের নাম জানতে চাইছো?
হ্যাঁ,
ওগো, শ্বশুর ঠাকুরের নাম বলে হবে আমার মহাপাপ। যদি আমি আকার ইঙ্গিতে বলি তোমরা বুঝতে পারবে।
নিশ্চয়ই বুঝতে পারবো,
हाँ, आकार में बोल, हमरा पोकार में बुझ लेबा।
বেশি বলো
শ্বশুরের নাম কয় অপূর্ণিমাতে হয় উদয় গো, কি ও গো ও
বলো।
বলিও গো, সে হো নাম শ্বশুর সদা গরু কি ও রে ও।
বাবু
শ্বশুরের নাম কয় পূর্ণিমাতে হয় উদয় গো, বলিও গো সে নাম শ্বশুর সদা গরু কি ও ও
বাবু
মাঝি ভাই, পূর্ণিমাতে উদয় হয় চাঁদ,
হ্যাঁ বাবু, চাপ চাপ চাপ
আমার শ্বশুর ঠাকুর কিন্তু সদাগর গো,
চাঁদ সদাগর,
সদাগর
আমার শ্বশুর ঠাকুর হয়।
বুঝেছি। তার মানে চম্পলার যিনি শিরোমণি তার পুত্রবধূ তুমি, এ তো?
হে গো, হে।
শাশুড়ি
আচ্ছা বলো তো, তোমার শাশুড়ির নাম?
শাশুড়ির নাম কয় মা বোনদের কর্ণে রয় গো, বলিও গো সে হো নাম শাশুড়ি আহা মারু কি ও গো।
হ্যাঁ মাঝি ভাই, মা বোনদের কর্ণেরই
পিত্তল পিত্তল,
না না,
পিতলিয়া বর্ণ হইয়া অনেক মূল্য তার রইয়া গো, বলিও গো সে হো নাম শাশুড়িয়া মারো কি ও গো।
বুঝলে বাবু?
সোনা সোনা
সোনা
আকার দিয়ে বললো,
সোনা কা সনকা।
কা সোনা কা
হে আমার শাশুড়ি মা,
আচ্ছা বলো তো, তোমার স্বামীর নাম বলো তো।
আমার স্বামী না বলতে পারবো গো। স্বামী রোজ নাম কয় শিশুদের হস্তে রয় গো, বলিও গো সে হো নাম স্বামী রোয়া মারু কি ও গো।
বালা বালা।
বালা বালা
চোদ্দ বছর অনুহারি ইন্দ্রজিৎকে কে বা মারি গো। বলিও গো সে হো নাম স্বামী রোয়া মারু কি ও গো।
বালা লক্ষণ,
একটু আর ভালো মতো বলো।
বালা লক্ষিন্দর।
হ্যাঁ, আমার স্বামী হয় গো।
মোর নারী কৌশল্যা যখন ছই ঘাটিতে যায়, সেইখানে বল করে তোমার স্বামী লোকায়। তাই এই মনের সন্তাপ এই সাগর মাঝে আমি আদায় করে নেব।
না, তাহলে আমার স্বামীর কি হন?
হ্যাঁ, আমি আমি তোমার মামা শ্বশুর।
ওগো মামা শ্বশুর, মাথায় না ঘোমটা দিতে আমি ভুল করেছিলাম গো, তাই আমায় ক্ষমা করে দিন মামা শ্বশুর।
কে কে তোমার মামা শ্বশুর?
আপনি
আমার স্ত্রী তোমার স্বামীর কাছে কত কাকুতি মিনতি করেছিল, সেদিন তোমার স্বামী একদম মানেনি। সে জোর করে সে জোর করে আমার স্ত্রীকে হরণ করেছিল।
কি বলছেন? ওগো মামা শ্বশুর, আমার স্বামী নাই অন্যায় করেছে, আমি তো আপনার কাছে কোনো অন্যায় করিনি গো, তাই ছেড়ে দাও আমার পথখানি।
হ্যাঁ,
বাবু ছেড়ে দেন, ছেড়ে দেন।
ও কন্যা কিসের লাগি সাগরে ভাসিছ হে, আর মাথায় স্মৃতি পাটি দেব তোমায়, কানে হেতে কুণ্ডল, নাকে হেতে হেতে সর দেব তোমায়, কপালে টিপ হে কন্যা। এসো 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 সুন্দরী, এসো।
না
আর গোলাহি গজ মতি দেব তোমায়, হাতে হেতে কঙ্কন, কমহরে গোহ দেব তোমায়, পায়েতে নপুর হে। এসো এসো কন্যা, এসো
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও,
এসো এসো। ও কন্যা কি সের লাগি সাগরে ভাসিছ হে। এসো এসো বলছি, এসো।
না ছেড়ে দাও, না। ওগো মামা শ্বশুর, যদি স্বইচ্ছায় না যাই আমি জোর করে
তুমি যদি স্বইচ্ছায় নয় এসো, আমি জোর করে জোর করে ডিঙ্গায় তুলে নেব। এসো এসো বলছি, এসো।
না না আমায় ছেড়ে দেন।
না, তুমি স্বইচ্ছায় আসবে কিনা?
বাবু ছেড়ে দেন, ছেড়ে দেন,
না, আমি যাব না।
এই মদনের বিরহ জ্বালা বুকের মধ্যে দাও দাও করে চলে যাচ্ছে।
এ কি বলছেন?
তুমি পারবে, তুমি পারবে এই আগুনটাকে নিভিয়ে দিতে।
ছেড়ে দেন বাবু, ছেড়ে দেন
ছি ছি মামা শ্বশুর, ছি।
এসো। কে তোমার মামা?
আপনি হচ্ছেন, আমায় ছেড়ে দিন।
না, এই মাঝে এসো এসো বলছি, এসো
না, আমি যাব না, না।
বাবু, ছেড়ে দেন, ছেড়ে দেন বাবু।
এসো।
মামাই আপনি দাহানি গো, আপনি দানি হো গো মামা শ্বশুর গো মামা। ছেড়ে দাও, ছেড়ে দাও।
শোনো না, এসো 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 এসো।
অন্যায় নাহি বলো মামা শ্বশুর, ধরি দুই চরণ মামা। ছেড়ে দে, ছেড়ে দে না না না
না, এসো বলছি, এসো এসো এসো।
না। অন্যায় বাণী বললে মামা হবে মহাপাপ।
না মা, কোনো পাপ নয়।
মামা ছেড়ে দেন, ছেড়ে দেন
এসো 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 এসো। এই, আমি বড্ড লালায়িত। এসো আমার বক্ষে এসো এসো। আ এই,
অতি দর্প করেছিল মামা লঙ্কার রাবণ মামা।
এসো এসো। এই, কি বললে?
মামা অতি দর্প করেছিল লঙ্কা রাবণ।
কি বললে? তা সত্ত্বেও
সীতার অভিশাপে কি হয়েছিল জানেন?
কি হয়েছিল?
সীতার অভিশাপে মামা শ্বশুর বংশ হলো ধ্বংস মামা।
আচ্ছা বলো তো সুন্দরী, তার পাশে রামের পাশে ছিল বীর হনুমান, ছিল রাবণের ভাই বিভীষণ।
হে গো,
আচ্ছা বলো তো সুন্দরী, তোমার পাশে কে রয়েছে?
আমার পাশে
আমি আর শুধু তুমি।
না না, ওগো মামা শ্বশুর, বারে বারে করে আমায় অন্যায় বাড়ি বলে যাচ্ছ।
এসো এসো এসো।
বাবু ছেড়ে দেন বাবু।
না,
আমি যদি আপনাকে করে দিই অভিশাপ, না জানি বিপদ হতে পারে তোমার।
অভিশাপে কিছুই হবে না, কিছুই হবে না, না এসো।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও। জয় মামা শ্বশুর, দুই চোখ অন্ধ হয়ে যায়।
আহ মাঝি ভাই,
হ্যাঁ বাবু,
আমি কি আর জ্বালা সহ্য করতে পারি না। আহ কোথায় আছো মাঝি ভাই?
কি হয়েছে বাবু? বাবু
আমি যে আর চোখে দেখতে পাই না।
সত্যি দেখতে পান না বাবু? তাহলে ইনকাম হয়ে গেছে বাবু, দেখতে পান না তো।
মাঝি ভাই,
দাঁড়ান দাঁড়ান, ইনকাম হয়ে যাবে।
মাঝি ভাই,
লাঠি লাঠি লাঠি। একটি পয়সা দেন গো বাবু, একটি পয়সা দেন গো বাবু।
বাবু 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 রে, আজ তুমি আমার ছেলের মতো আমাকে নিয়ে উপহাস করবে না।
বারবার নিষেধ করলাম বাবু, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, আমার কথা শুনলেন না তো।
আমি অজান্তে বড্ড ভুল করেছি, তাই সেই সেই মাটা কোথায় রয়েছে তার সম্মুখে নিয়ে চলো আমায়।
আসেন বাবু আসেন। মা, আমার বাবু হয়ে আমি ক্ষমা চাচ্ছি মা, আমার বাবুকে অন্ধ থেকে মুক্তি করে দাও মা।
না, আমি পারবো না তাকে মুক্ত করতে।
আমার বাবুর ভুল হয়ে গেছে মা।
আমি তোমার বাবুকে ক্ষমা করতে পারি, কিন্তু একটি কথা,
কি মা?
এই গঙ্গার জল স্পর্শ করে বলতে হবে, নিজে নারী ছাড়া অন্য নারীকে কখনো অন্যায় বাণী বলবে না।
বেশ মাঝি ভাই, সেই মায়ের কথা আমি শুনতে পেয়েছি। বেশ মাগো, এই গঙ্গার জল আমি স্পর্শ করে কথা দিলাম, নিজ নারী ছাড়া অন্য নারীর মুখপানে কোনোদিনও আমি চাইব না, কথা দিলাম মা।
ওগো মা মনসা মা, তার দুই দক্ষ চক্ষুখানি ফিরিয়ে দাও মা গো। জয় মা মনসা দেবীর জয়।
আমার বড্ড ভুল হয়ে গেছে অজান্তে, তুমি আমায় ক্ষমা করে দাও।
মামা গো।
হ্যাঁ ভাগ্নে বউ বলো।
আমি তো আপনাকে ক্ষমা করে দিতে পারবো না। যে মায়ের মহিমাতে তুমি চক্ষুখানি ফিরিয়ে পেয়েছো, সে মায়ের যদি রাঙাচরণে পুষ্পাঞ্জলি দিতে পারো, নিশ্চয়ই এই পাপ থেকে মুক্ত হবে।
হ্যাঁ,
কিন্তু এইভাবে নয়, ভিক্ষে করে তোমায় পুজো দিতে হবে তোমায়।
তবে
সেদিন এই পাপ থেকে তুমি মুক্ত হবে মামা শ্বশুর। আমায় দুই হাত তুলে আশীর্বাদ করো, যেন দেবতা নগর যে আমার স্বামীকে আমি ফিরিয়ে পাই।
বেশ, আমি দুই হাত তুলে আশীর্বাদ করি রে মা, তোমার মনের বাসনা নিশ্চয়ই পূরণ হবে। হে মামা শ্বশুর তোমায় আশীর্বাদ দিয়ে গেল।
আমি অমন কনে চলে যাব ভাবিনি আগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে,
ভাগ্নে বউ
তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে। আমি অমন করে চলে যাব, আমি অমন করে চলে যাব ভাবিনি আগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে। বিদায়
বিদায়, বিদায়, বিদায়।
বিদায়, বিদায়।
ওগো ছিল মনে কত আশা, ছিল কত আশা, এই আশা মোর ভেঙে গেল, এই হলো আমার আশা। বিদায়। চলে যাই সকলে সে মমতা ছেড়ে গো। ওগো ছিল মনে কত আশা, ছিল কত আশা, এই আশা মোর ভেঙে গেল, এই হলো আমার আশা। এই আমি অমন করে চলে যাব, আমি অমন করে চলে যাব, ভাবিনি আগে তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে, তোমার স্মৃতি কাটার মতো এই বুকে লাগে।